কাকিমা কি হলো আমার মাথাটা খুব যন্ত্রণা করছে হাত পাগুলো খুব ব্যথা করছে তবে কি বিছানা পাঠা আছে শুয়ে পাড়ো আমরা সবাই আছি তোমার সেবা করার জন্য কেউ মাথা টিপে দেবে কেউ পা টিপে দেবে আমি তোমার আঙুল টেনে দেবো শুয়ে পড়ো যা যা দেখা মনে করে কাজ করবি যা আমি লক্ষ্য করেছি তপন কি বাড়িতে ঢুকতে দেখলেই তোর কিরকম একটা নাকামো বেড়ে যায় এমন একটা ভাব করিস যেন তোকে খাঁটি খাটি মেরে ফেলছি সত্যি বলছি আমার খুব জ্বর এসেছে আমি দাঁড়াতে পারছি না কাকিমা বাসন তো বাজবি বসে বসে গালি থেকে কি হবে যা যা বিরক্ত করিস না খাবার সময় এতগুলো করে ভাত গিলছে তখন জ্বর যত জ্বর কাজে বেলা কি যা তা বলছো মা তোমরা কি ওর কোনো খবর রাখো কাল রাত থেকে এখন অব্দি কিছু খায়নি সকাল থেকে কয়লা ভাঙা কাপড় কাচা ঘর ঝাড় দেওয়া সবই করছে ওই জ্বর গা ওর হয়ে আর ওকালতি করতে হবে না ওকালতি কেন করব। ঘোড়া দেখে তোমরা মা মেয়ে দুজনেই দেখছি খোড়া হয়ে গেছো এই যে মতির মা মাসের মতে 10 দিন কামাই করত ওই তখন কিছু বলতে তখন তো মুখ বুঝে নিজেরাই সব করে নিতে তুই দাঁড়িয়ে আছিস কেন শুতে হয় শুয়ে পার কাজ করতে হয় কাজ করতে যা আমি কাজ করছি কাকিমা তুমি চয়নদার কথা কিছু মনে করো না তুমি চয়নদার কথা কিছু মনে করো না আল্লাহ দি অশান্তি লাগিয়ে দিয়ে আচ্ছা তুমি বলো ওর সামনে এই ধরনের কথা বললে ও মাথায় উঠে যাবে না ও কষ্ট করে কেন তোমার মাথায় উঠতে যাবে তোমার উচিত ছিল ওকে মাথায় তুলে রাখা কেন

বাড়িতে একটা কুকুর পুষলে বাড়ির লোকেদের তার উপর মায়া পড়ে যায়। আর ওইটুকু একটা মেয়ে জোরে থুকছে যেনও তাকে তুমি তুমিও তো মা তোমারও তো একটা মেয়ে আছে। কি? তুই ওর সঙ্গে পিঙ্কি তুলনা করছিস? আমি এত বোকা নই যে সোনার সঙ্গে পেতুলের তুলনা করব। কি বললি? আমার মেয়ে পেতুল আর ও সোনা। নিমা। নিমা কি?

দেখে চলে যাব আগে বাড়িতে পা দেওয়া মাত্র বাবা বাবা বলে ছুটে আসত আজ এক এলো না গত মাসি মেয়েকে দেখে গেছি আদর করে গেছি মনে হচ্ছে যেন কত যুগ মেয়েকে দেখিনি ঠিক এই সময় তো অভাগী বাড়ি থাকে না মাস্টারমশাই বাড়ি থাকে না কোথায় যায় সামনের বাড়িতে আমার মেয়ে পিঙ্কির সঙ্গে গেছে ওখানে ওদের এক বন্ধু আছে যে বলো কি এর মধ্যে বন্ধু জুটিয়ে ফেলেছে হ্যাঁ বেরোতে দি বলে জুটিয়েছে আপনার মেয়ে তো আমারই মেয়ে মাস্টার মশাই এই বয়সে যদি সব সময় ঘরে বন্ধ করে রাখি তাহলে ওরই বা ভালো লাগবে কেন এই তো বেড়াবার বয়স ভগবান তোমার মঙ্গল করুন